পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণের মাধ্যমে শক্তি প্রদর্শন। কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলা, ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে দায়ী করার অভিযোগ, আর ঠিক তখনই পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবদালির সফল উৎক্ষেপণ, সেটাও আবার এক সামরিক মহড়ার অংশ হিসেবে। এটা কি শুধুই পরীক্ষামূলক উৎক্ষেপণ, নাকি ভারতের উদ্দেশ্যে এক স্পষ্ট বার্তা? আজকের ভিডিওটিতে বিশ্লেষণ করব এই উৎক্ষেপণকে ঘিরে রাজনৈতিক বার্তা, পেছনের কৌশল এবং আবদালি মিসাইলের ক্ষমতা সম্পর্কে। সাম্প্রতিক প্রেক্ষাপটে 22 এপ্রিল ভারতের কাশ্মীরের পেহেলগামে এলাকায় এক ভয়াবহ হামলায় 26 জনের মৃত্যু হয়, যাদের অধিকাংশ ছিল নিরীহ পর্যটক। এই হামলাকে ভারত 2000 সালের পর অন্যতম মারাত্মক হামলা বলে আখ্যায়িত করেছে। সঙ্গে সঙ্গে ভারতের মিডিয়া ও সরকার ইঙ্গিত করেছে এই হামলার পেছনে আন্তঃসীমান্ত জঙ্গি সংশ্লিষ্টতা তথা পাকিস্তানের সংশ্লিষ্টতা থাকতে পারে। পরোক্ষভাবে পাকিস্তানকেই দায়ী করে বলা হয়েছে এই হামলার পরিকল্পিত এবং এর পেছনে আছে পাকিস্তানের মদতপুষ্ট গোষ্ঠীগুলো। পাকিস্তান তীব্র ভাষায় এই অভিযোগ অস্বীকার করেছে, বলেছে এ ধরনের গুরুতর অভিযোগের পেছনে কোনো প্রমাণ নেই, তবে তারা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এই সময়েই পাকিস্তান চালালো আবদালি ক্ষেপণাস্ত্রের সফল উৎক্ষেপণ, আর এটাই এই উৎক্ষেপণকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। আবদালি ক্ষেপণাস্ত্র একটি স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এটি ভূমি থেকে ভূমিতে আঘাত হানতে সক্ষম, প্রায় 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এটি মূলত মোতায়েনযোগ্য, অর্থাৎ দ্রুত জায়গা পরিবর্তন করে উৎক্ষেপণ করা যায়। পাকিস্তান বলছে এই মিসাইল অত্যাধুনিক নেভিগেশন সিস্টেম, উন্নত গতি ও ফায়ার কন্ট্রোল প্রযুক্তিতে তৈরি। এই উৎক্ষেপণের মূল উদ্দেশ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই, পাকিস্তানি ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা যাচাই এবং আধুনিক প্রযুক্তির ফিল্ড টেস্ট। বলা হচ্ছে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ছিল এক সামরিক মহড়ার অংশ, কিন্তু এর পেছনে যে লুকিয়ে আছে ভারতকে ভয় প্রদর্শন করা লক্ষ্য, সেটা আমরা সবাই বুঝতে পারছি। এই উৎক্ষেপণের সময় উপস্থিত ছিলেন পাকিস্তানের আর্মি স্ট্র্যাটেজিক ফোর্সেস কমান্ডার এর জেনারেল, স্ট্র্যাটেজিক প্ল্যান ডিভিশনের উচ্চ পর্যায়ের কর্মকর্তা এবং পাকিস্তানের বিভিন্ন প্রকৌশলী এবং বিজ্ঞানীগণ। তাই বলা যায় এটি নিছক কোনো পরীক্ষা নয়, এটি ছিল বরং একটি বার্তাবাহী প্রদর্শন। এই মুহূর্তে ইন্ডিয়ার প্রতিক্রিয়া কি হতে পারে? পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং সেনাপ্রধান সবাই এই সফল উৎক্ষেপণের জন্য বিজ্ঞানী, প্রকৌশলী ও সেনাদের প্রশংসা করেছেন। তারা একযোগে বলেছেন পাকিস্তান তার কৌশলগত সামরিক প্রস্তুতি সম্পূর্ণভাবে বজায় রেখেছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত। এই সময় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে অনেক বিশ্লেষক বলেছেন ভারতের প্রতি একটি সতর্কবার্তা হিসেবে। বিশেষ করে কাশ্মীর ইস্যুতে ভারত যদি সামরিক হুমকি দেয় তাহলে পাকিস্তানও পাল্টা প্রস্তুত, এটাই যেন এই বার্তা। তাছাড়া এটি ছিল নিজেদের জনগণের প্রতি এক আত্মবিশ্বাস জাগানো প্রদর্শন।
ভারতের পক্ষ থেকে এই উৎক্ষেপণ নিয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখনও প্রকাশ করা হয়নি। সামরিক মহলে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে ভারত। কাশ্মীর পরিস্থিতি, জঙ্গি কার্যকলাপ এবং পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যেই বারবার উত্তেজনা, এসব মিলিয়ে দক্ষিণ এশিয়ায় একটি জটিল কৌশলগত পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই দুই দেশের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন থাকলে একটি ভুল হিসাবেই ভয়াবহ সংঘাতের জন্ম দিতে পারে। তাহলে প্রশ্ন থেকে যায়, পাকিস্তানের আবদালি উৎক্ষেপণ কি নিছকই একটি সামরিক পরীক্ষা, না ভারতকে ভয় প্রদর্শন, নাকি ভারতের প্রতি একটা কৌশলগত বার্তা? আপনি কি মনে করেন, এই পরিস্থিতি কি আরও খারাপ দিকে যেতে পারে, না দুই দেশ আলোচনায় বসবে? নিচে আপনি মতামত জানাতে পারেন। তবে আমি মনে করি সংঘাত নয়, দুই দেশের আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করা উচিত। দেখা যাক ভবিষ্যতে কি হয়। ধন্যবাদ।